আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছো সবাই? এই তো আমি রান্না বান্না শুরু করে দিছি। দুপুর থেকে আজকে ভিডিওটা করলাম, শুধু রান্না বান্নাই করলাম আজকে, আর কিছুই শেয়ার করি নাই, শুধু রান্নাটুকু। আমি কি কি রান্না করলাম আজকে, দুইটা সবজি রান্না করে নিলাম। এইখানে আমি বড় মাছ দিয়ে আলু আর টমেটো রান্না করলাম। রান্না করলাম কিভাবে সেটা আর কি শেয়ার করলাম। এইখানে আমি পালং শাকটা যে আমি কিভাবে ভাজি করলাম ওইটা আর কি শেয়ার করলাম। একবার যদি এইভাবে রান্না করো তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, যেইভাবেই রান্না করি না কেন। আমার তো মানে আলু আর টমেটোর সবজিটা যে অসাধারণ লাগে, অনেকটা ভালো লাগে। এভাবে কয়জনে রান্না করো, কিভাবে রান্না করো সেটা আর কি কমেন্টের মাধ্যমে বলে দিতে পারো। আমার ভিডিওর কোনো অংশ, কোনো কাজ যদি ভালো লাগে তাহলে কোনো একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখে নিতে পারো। এখন যে আমার নতুন আপু ভাইয়ারা হয়ে থাকো তাহলে কিন্তু আমার পাশে থেকে যেতে পারো, আর ছোট্ট করে একটা কমেন্ট রেখে যেতে পারো যাতে তোমার পরিবারে আমি চলে যেতে পারি। এই তো আমি আলুগুলো আগেই ছিলে রেখে দিছিলাম। এইভাবে আমি আলুটাও ছোট ছোট করে কেটে নিছি, আর ঝোলের জন্য আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। অনেকটা বিষয় আছে আমাদের জানা থাকে না, কিন্তু একজনকারটা দেখে আমরা শিখতে পারি। আমি অনেকজনের অনেক রকমের ভিডিও দেখি, যে আমাদের ভিডিও দেখার কারণটাই হচ্ছে যে একজনের কাছ থেকে আরেকজন কিছুটা শিখার। আমরা হিংসা করে বসে থাকি যে ওর ভিডিও আমরা কেন দেখব, ওর ভিডিও আমরা কেন দেখব। এইভাবে মানে হিংসা করা এই ইউটিউব জগতে হিংসা চলে না। হিংসা ছাড়া আমরা যতটুকু সামনে এগিয়ে যেতে পারবো, সবার ভিডিও দেখব, সবাইকে সাপোর্ট করব। আর যদি কমেন্ট নাও করতে পারি তারপরও তার ভিউটা হলো। আমার ভিডিওতে একজন কম আসুক তার অসুবিধা নাই। আমি অনেক ভিডিও দেখে দেই যে আর ভিডিওতে আমার কমেন্টই যায় না, লাইক দিয়ে দেই, লাইক দেই, কমেন্ট হয়তো এক এক সময় অলসতার কারণে করে দেওয়া হয় না, হয়তো দেখতে দেখতে কোনো কাজে আছি, ভিডিওটা চলে গেল, আর ফেরত নিয়ে এসে যে আমি কমেন্ট করে দেব সেই রকম একটা পরিস্থিতি থাকে না, আমার মনে থাকে না যে আমি কার কার ভিডিওটা দেখলাম। যদি সামনাসামনি দেখে বসে দেখা হয় ওইটা আর কি মনে করে আমি কমেন্ট করে দেই, সেই রকম আর কি। এইখানে আমি মাছটা ভেজে নেব, আর ঝোল রান্না করার আগে মাছটা আমি সব সময়ই ভাজা করে নেই। আর এখানে আমি ঝোলের জন্য যে আলুটা কেটে রেখে দিছি সেই আলুটাও আজকে আমি ভাজবো।
আজকেই ভাজবো, আগে আমি এভাবে ভেজে দেই নাই, শুধু কোনো রকম কষিয়ে রান্না করি। আমি ঝটপট যখন তাড়াহুড়া লাগে, তাড়াহুড়া থাকে তখন একটু তাড়াতাড়ি রান্না করে ফেলি, আর যখন তাড়াহুড়া না থাকে তখন একটু মন দিয়েই রান্না করি, যে একটু কেমন করে রান্না করলে ভালো লাগবে, মজা লাগবে। অনেকের অনেক বিষয় আছে যেটা আমার মধ্যে নাই। অনেকের অনেক ধৈর্য আছে অনেক বিষয়ে, অনেক কাজকর্মে, মানে কেউ ঘর গোছানোর মধ্যে পারফেক্ট, আবার কেউ রান্নাবান্না করার মধ্যে পারফেক্ট। আমি আবার এই একটু একটু সবটার মধ্যেই আছি। হালকা পাতলা ঘরও গোছাতে পারি, আবার হালকা পাতলা মানে খেয়ে বেঁচে থাকার মতো রান্নাও করতে পারি। কেউ আবার আমার কথা শুনে হেসো না, আমি একটু মজা করলাম আর কি। সত্যি কথাই আমি খেয়ে পরে যে বেঁচে থাকার মতো রান্না করাটা ওইটা আর কি পারি। আর অনেকেরকে দেখি অনেক রকমের মশলা মানে মাথায় বুদ্ধি করে অনেক রকমের রান্না করে, সেটা আর কি আমার মধ্যে হয় না। আমি সিম্পল একজন মানুষ, সিম্পল একজন গৃহিণী, আমার সিম্পলটাই ভালো লাগে। নর্মাল জীবনযাপনই আমি করি সবসময়। আমি এত জমজমাটভাবে মানে অনেক আছে সেটা আর কি দেখানোর মধ্যে আমার তেমন একটা ভালো লাগে না। এরকম মনে হয় যে আমি যে এতটা দেখাইতে চাই অন্যজনে কি মনে করবে, সেইটা আর কি মনের মধ্যে একটা মনে খুঁতখুঁতি থাকে আর কি, সেই রকম। এখানে আমি ঝোলের জন্যে কষিয়ে নিতেছি আর কি, ঝোলের জন্যে নাম আলুর জন্যে, সরি, আলুর জন্যে ঝোলটা কষিয়ে নিলাম মশলা দিয়ে। এখানে জিরা বাটা দিছি, আদা রসুন বাটা এগুলা দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে তো আলুটা তো আগে ভেজে নিছি, হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন এই তো টমেটো আর আলু দিয়ে একসাথে একটু কষিয়ে নিতেছি। আমার ছেলে খেয়ে বলল যে অনেকটা ভালো লাগছে খাইতে। আমার ছেলে যেটা ভালো বলে সেটা সত্যিই অনেক মজা হয়। আমার কাছেও অনেকটা মজা লাগছে। আমার ছেলের বাবা তো শুধু খায়, খেয়ে চলে যায়, তাকে জিজ্ঞেস করলেও তার কাছ থেকে কোনো উত্তর পাই না, সে শুধু খায়, খেয়ে চলে যায় আর কি। সে তো বাইরে থাকে বেশি, কাজ করে বাইরে, বাসায় বেশি থাকে না। বাসায় সকালে চলে যায়, যে দুপুরে খেয়ে আবার চলে যায়, আবার বিকেলে চলে আসে, 9টা 8টা 9টা এরকম বেজে যায় রাত। আমরা ততক্ষণে মা ছেলে মেয়ে একা একাই আমরা গল্প গুজব করে বিকেলটা পাড়ি দিই। আর যদি বিকেলে নাস্তাও করি, নাস্তা একটুখানি করে রেখে দিই তার জন্যে যে এসে খাবে। সেই রকমই আমাদের সংসারটা চলতেছে আর কি, জীবনযাপন চলতেছে। এখানে আমি শাক ভাজি করব। আমি এই শাক ভাজিটা কিভাবে করলাম, ওইটাই আর কি শেয়ার করলাম সবার সাথে। এইভাবে একবার ভাজি করে পালং শাক খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে, এতটা মজা লাগে। এইভাবে ভাজি করে খেয়ে দেখতে পারো একবার। কে কে এভাবে খাও সেটাও আর কি জানাতে পারো। আমি তো সিম আলু এখন একটু পানি আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এটা যদি শাকের সাথে একসাথে দিতাম তাহলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হতো না। আলাদা করে আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো জাল করে তারপরে আমি শাকটা দিয়ে দেব। এই তো আমার সেদ্ধ করা হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দিব। শাক দিয়েও আবার ভাপ দিব। লবণটা তো আগেই দিয়ে দিলাম। তারপরে এটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে রেখে আমি শুকনা মরিচ ভেজে নিলাম যে প্রথমে, ওইটা আর কি গুঁড়া করে তারপরে আমি শাকের মধ্যে দিয়ে দিব। তারপরে আবার কাঁচামরিচও আমি কাটা কাঁচামরিচও দিয়ে দিছি। তোমরা চাইলে এখানে আমান কাঁচামরিচও দিয়ে দিতে পারো। আমার আবার কাঁচামরিচটা খাইতে ভালো লাগে না, ভাতের সাথে আমি শুকনা মরিচটাই বেশি ভালো লাগে শাকের সাথে। এই তো শাক শুকনা শুকনা করে একটু নামিয়ে নিলাম। এখন কড়াইটা ধুয়ে আমি এখন আবারও ভাজিটা করে নেব। শাকটা তো জানো সবাই যে দুইবার করে ভাজি করতে হয়, প্রথমে সেদ্ধ করতে হয়, তারপরে ভাজি করতে হয়। এই তো কড়াইটা সুন্দর করে ফ্রেশ করে নিছি। এখন এখানে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে আমি শাকটা আবারও ভাজি করে নেব। আমার ভিডিওটার কোনো অংশ যদি কারোর ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারো সবাই। আর যদি এই কাজটা অলরেডি যদি সবাই করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই ভিডিও দেখো, লাইক কমেন্ট কিছুই করো না, নীরব দর্শক, তাদের বলতেছি তোমরা একটু রিয়াকশন দেখায়ও, একটা করে লাইক দিয়ে দিও। আর যদি নতুন কোনো চ্যানেল থাকে তাহলে, মানে নতুন না, যদি চ্যানেল থাকে তাহলে আমার পাশে থেকে যেতে পারো, ছোট্ট একটা কমেন্ট রেখে যেতে পারো যাতে তোমার পরিবারে আমি চলে যেতে পারি। এই তো এইভাবে আমি শাক ভাজিটা করে নিলাম আর অসাধারণ হয়েছে শাক ভাজিটা, এতটা টেস্ট লাগবে আমি ভাবতেও পারি নাই। আমি এরপরে শুধু এইভাবেই রান্না করব। এই তো টমেটো আলুর সবজিটা, এই তো দেখো কতটা লোভনীয় লাগতেছে। আর এই তো শাক ভাজিটা। এখন আমি এই তো একটা মানে মুরগি, আমার দেশি মুরগির ডিম পারছে, সেটা আর কি মুরগিতে নাড়াচাড়া করে নিচে ফেলে দিছিল, এটা রাখা যাবে না, বলল যে এটা ভাজা করে খেয়ে নাও। আমি ভাজা করে খেয়ে নিছি। আমি পুষ করার ডিম অতটা খাই না, এখানে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, এতেই অনেকটা ভালো লাগবে। খেয়ে দেখো তোমরা এভাবে। একটু শুকনা মরিচের ফাঁকি দিয়ে দিলে, চিলি ফ্লেক্স দিয়ে দিলেও অনেকটা ভালো লাগে।
আর এইখানে আমার আর কি ভাসুর উমরা হজ করে আসছে, তার সে খেজুরগুলা দিছে আর জমজম কূপের পানিও দিছে।
গঞ্চি।
সেটা আর কি আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নিচ্ছি। আর এই তো খেজুরগুলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।
মক্কার খেজুর।
আল্লাহ হাফেজ।